তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু কাঁঠালের চারাগুলো কিন্তু এখানে টবের ভিতরে কিন্তু রাখা হয়েছে। আর এই কাঁঠালের যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই চারাগুলো কিন্তু বিক্রয় করা হয়ে থাকে। তো এই যে আপনারা এই কাঁঠালের চারাগুলো যে দেখতে পাচ্ছেন, তো এই কাঁঠালের চারা সম্পর্কে আজকে আমরা জানবো এবং আপনারা চাইলেও কিভাবে এই কলম করা চারাগুলো আপনারা আপনারা রোপণ করতে পারবেন, তো এই সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তো এই জন্য সম্পূর্ণ ব্লগ ভিডিওটি যদি দেখুন তাহলে কিন্তু আপনিও গাছে কলম দিতে পারবেন এবং উন্নত বীজ থেকে কিন্তু আপনারাও কিন্তু এরকম চারা তৈরি করতে পারবেন। আর এই যে এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন আপনারা, তো প্রত্যেকটি গাছে কিন্তু কলম দেওয়া গাছ, আর ভালো মানের গাছ থেকে কিন্তু এগুলো কলম দেওয়া হয়ে থাকে। আর এই যে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দুই থেকে আড়াই মাস অথবা তিন মাস পরেই কিন্তু এগুলোতে কিন্তু কাঁঠাল ধরবে, দেখতেই পাচ্ছেন। আর এই কাঁঠালের চারাগুলো কিন্তু এখান থেকে বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা যদি কেউ উন্নত জাতের কাঁঠালের চারা ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তো এই নাম্বারটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এই যে এগুলা কিন্তু ভালো মাটিতে কিন্তু এই চারাগুলো কিন্তু রোপণ করতে হবে। আর আপনারা চাইলে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু এই কলম করে কিন্তু এই গাছগুলো কিন্তু রোপণ করতে পারবেন। তো কলম করার পদ্ধতি এ সম্পর্কে আলোচনা করব আবার পরবর্তী একটি ব্লগ ভিডিওতে। তো এ পর্যন্ত যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন, আর এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এমনকি শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।